আচ্ছা, আমি হচ্ছি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তো আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছি গণিত বিভাগ থেকে। আর আমি অমর একুশে হলের একজন আবাসিক শিক্ষার্থী। আর আমি ঢাকা মেডিকেলের একজন সমন্বয়ক। আমি আমাদের যে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের যে কেন্দ্রীয় সমন্বয়ক টিম গঠিত হয়েছে তার একজন প্রতিনিধি। তো এখন আপনাদের কাছে আমরা শুনতে এসেছি যে আমরা তেরো তারিখের যে আমাদের ছাত্র জনতার যে আমরা প্রোগ্রামটি করতে চাচ্ছি, তো আপনারা মানে আমরা কি কি পদ্ধতি বা কি কি পদক্ষেপ যদি গ্রহণ করি তাহলে আমাদের এই যে তেরো তারিখের ছাত্র জনতার যে মতবিনিময় সভা সেটা সফল করতে পারবো। আচ্ছা, এটা আমি শুনবো। তো আমরা বলতে চাচ্ছি যে আমাদের যে গণ অভ্যুত্থানের স্পিরিট, গণ অভ্যুত্থানের স্পিরিট, তারপরে আমাদের এই ময়মনসিংহ শহরে অনেকেই আহত, অনেকেই নিহত হয়েছে। আমরা প্রত্যেকটা ফ্যামিলির কাছে ছুটে যাব, ঠিক আছে? তো আমি যদি একটু করে বলি, আমি এবং সার্জিস বা হাসনাত যারা ছিল আমাদের টিমে, আমরা সবাই ঢাকা শহরে যতগুলো হাসপাতাল ছিল যতগুলো হাসপাতাল ছিল প্রত্যেকটা হাসপাতালে প্রত্যেকটা পেশেন্টের কাছে ছুটে গিয়েছিলাম, প্রতিটা পেশেন্টের কাছে। তাদের সাথে প্রথমে গিয়ে আমরা দেখা খোঁজ খবর নিয়ে এসেছি, তারপরে আবার গিয়েছি তাদেরকে কিছুটা আর্থিক সহায়তা আস-সুন্নাহ ফাউন্ডেশন, অঙ্গীকার বাংলাদেশের মতো আর কিছু দাতব্য সংস্থা রয়েছে তাদের মাধ্যমে। তো আমরা ময়মনসিংহ শহরে ছুটে এসেছি। আমাদের ময়মনসিংহ শহরে যে আহত বা নিহত যে পরিবারগুলো আছে সেই পরিবারগুলোর সাথে গিয়ে তাদের যে কষ্টের কথা, আসলে কি যারা ধরেন যে সব ফ্যামিলির মানে সন্তানেরা শহীদ হয়েছেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের জানা নাই বা মানে হ্যালো, আচ্ছা, তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই, ঠিক আছে? তারপরেও তাদের অভিজ্ঞতা, তাদের কষ্ট, এই ব্যাপারগুলো এবং আমাদের সরকারের পক্ষ থেকে তাদেরকে স্থায়ী পুনর্বাসন করার ব্যবস্থা করবে। তো সেই জন্য আমরা প্রত্যেকটি শহীদ ফ্যামিলির কাছে যাব, যারা আহত হয়েছে তাদের কাছেও যাব। তারপরে আমরা ময়মনসিংহ শহরের যারা নেতৃবৃন্দ রয়েছেন, যারা আমাদের এই আন্দোলনে আমাদের সহযোদ্ধা ছিল, ঠিক আছে, তো তাদের সাথেও আমরা মত বিনিময় করব। আর আজকে কেন আমি এই আনন্দমোহন কলেজ থেকে বেছে নিলাম যে সবার প্রথম আপনাদের মতামতগুলাই শুনবো, কারণ আমাদের প্রত্যেকটা আন্দোলন হয়েছিল কিন্তু ক্যাম্পাস কেন্দ্রিক, ক্যাম্পাস কেন্দ্রিক, ঠিক আছে? তো আনন্দমোহন কলেজ আন্দোলন এবং সংগ্রামে ময়মনসিংহ শহরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেই জন্য আনন্দমোহন কলেজকে অনেক অনেক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা।
তো আমাদের আসলে আমরা সেন্ট্রাল থেকে অনেক সময় অবগত হয়েছি যে ময়মনসিংহ শহরে সমন্বয়ক পরিচয়ে অনেক সময় অনেক হয়েছে যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে, ঠিক আছে? তো অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে, ধরেন চাঁদাবাজি, ঠিক আছে, জোর করে কোনো অধ্যক্ষকে পদত্যাগ করানো, হ্যাঁ, বাজার মনিটরিং এর নামে চাঁদাবাজি, ঠিক আছে, বা জোর জবরদস্তি করে সিট দখল, ঠিক আছে, এক্সেট্রা, এরকম অনেক অভিযোগ পেয়েছি। তারপরে আরেকটা অভিযোগ হচ্ছে এরকম এক গ্রুপ আরেক গ্রুপকে মানে মানতে নারাজ, বলতেছে আমাদের অবদান বেশি, তাদের অবদান কম। আসলে ব্যাপারটা হচ্ছে কি, মানে ছাত্র জনতা যদি সবাই মানে এক না হয়ে এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে না